আর এই যে নির্বাচন আসতেছে সামনে, ধর্ম কেমনে বিক্রি করে দেখবেন। এক নেতা এশারের নামাজ তিন মসজিদে পড়ব। কয় মসজিদে পড়বো? ওয়ার কে বাইরেছে মসজিদের নামাজ, এক মসজিদের নামাজ পৌনে আটটায়। সামসারা কয় স্যার, আহা, এই কথা বলেন না। সামসারা কয় স্যার নামাজ তো শুরু হয়ে গেল। কয় টুপিও নাই অজু নাই। কয় আরে টুপি আর অজু দিয়ে কি হইব, বুটের দরকার, খাড়াইয়া যা। ঢুকছে মিয়া সাহেব, ঢুকিয়া নামাজ পড়ছে এশারের নামাজ। একটা ভাসানির মতো সালাম দিয়ে বাইরেছে, সামনে মসজিদে গিয়ে দেখে নামাজ আটটায়। কয় নামাজ ছাড়া যদি যায় মুসল্লির উপরে দেখ, দেখ পরে ভোট দেওয়া যাবে না, নামাজের সময় নামাজ না পড়ে সুরের মতো জায়গা, কি করতে হবো? কয় আবার পরের নামাজ। এভাবে এখানেও পড়লো, সামনে যায় দেখে সাড়ে আটটায় নামাজ, ওখানেও পড়লো, অজু নাই টুপি নাই। এই যে নামাজ দাঁড়াইলো, ওই ধর্ম নিয়ে ব্যবসা করলো কারা? ওরা করলো। এরপরে দেখবেন সুন্দর পাঞ্জাবি পায়জামা পরে একেবারে শাহ সুফি, একেবারে মনে করেন দেওয়ানবাগির মতো এরকম পেট টেট লইয়া ঘুরতেছে আর বলতেছে ভাই সাহেব ভোটটা দিয়েন বোতল মার্কায়। কিন্তু ভোট দিলেন, টুপিও নাই দাড়িও নাই, বাস নেতারে পাওয়া যায় নাইট ক্লাবে। কোথায়? ভোট ক্লাবে পাওয়া যায়। এই সমস্ত নেতার দিন শেষ। আগামীর বাংলাদেশ হবে চরিত্রবান, ভালো মানুষ, নামাজি, মুত্তাকি, আদেল, ইনসাফগার ব্যক্তিরাই হবে আমাদের রাষ্ট্রনায়ক। ঠিক কিনা জোরে কর? সম্মানিত ভাইয়েরা আমার, আমার সময় শেষের দিকে, মহতারাম আসতেছেন। আমি আমার চারটা পয়েন্টে বলি। এক নম্বরে বলছি যে আল্লাহ রসুল বলছেন আলেম হয়ে যাও, দুই নম্বরে ছাত্র হও, তিন নম্বরে সাহায্যকারী হও, চার নম্বরে আলেমকে মহাব্বত করো। এই চার শ্রেণীর অন্তর্ভুক্ত হলে আল্লাহ পাক তাকে চারটা পুরস্কার দিবেন। কয়টা পুরস্কার? এক নম্বরের পুরস্কার, যে আলেমকে মহাব্বত করবে অথবা ভালোবাসবে, ছাত্র হবে, সাহায্য যারা করবে, মহাব্বত যারা করবে, আল্লাহ রসুল বলেছেন তাদেরকে আল্লাহ পাক দুনিয়াতে সম্মানের জীবন দান করবে। বলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত ক্ষমতা কার? সম্মান দেওয়ার মালিককে, অসম্মান করার মালিককে? পনেরো বছর যাদেরকে তুমি জেলখানায় রাখলা, ট্যাবলেটও খাওয়াতে দিলা না, চিকিৎসা করতে দিলা না, কিন্তু আল্লাহ পাক ওই আপুসহীন নেত্রীকে এমনভাবে দেশ থেকে আল্লাহ পাক সম্মান দিয়া, ভিআইপি বিমান দিয়া আল্লাহ পাক তার চিকিৎসার জন্য বিদেশে পাঠালো। আর পনেরো বছর পর্যন্ত প্রধান বিচারপতির একটা চেয়ার যে কলঙ্কিত করলো কালামানিক্যা, ওই মানিকরে তুমি কলা পাতার ভিতরে শোয়া রাখলা। শুধু শোয়ায় রাখে নাই, মানিকের শরীরে কোনো কাপড় চোপড় ছিল না, কলা পাতার ভিতরে ছোঁয়া। এরপরে গ্রেফতার করে যখন তাকে কোর্টে তোলা হলো, এমন মাইর দিল এই দেশের তৌহিদি জনতা, ছাত্র জনতা। এরপরে কি হইল, জুনজুনি দুইটা ফাটায় লাইছে, এমন মাইর দিছে, জুনজুনি বুঝেননি, বিসি বুঝেননি, বিসি একেবারে বিসি ফাটায়া হসপিটালে ফাটায়া দিছে। কে করলো? আল্লাহ পাক সম্মানের মালিক। দুনিয়ার সব শক্তি মিলেও আপনার আমার সম্মান কেউ দিতে পারবে না যদি আল্লাহ না দেয়। আর আল্লাহ যদি সম্মান দেয়, পৃথিবীর কেউ অসম্মানই করতে পারবে না, এ বিশ্বাস আছে তো? আল্লামা মামুনুল হক জেলখানায় গেল, খালেদ সাইফুল্লাহ আইয়ুবী জেলখানায় গেল, সাখাওয়াত হোসেন রাজি গেল, দেলোয়ার হোসেন সাইদি রহমাতুল্লাহ আলাই জেলে গেলেন। তার আজকে দুনিয়াতে নাই, যারা দুনিয়াতে আছে আল্লাহ পাক জিন্দা মুর্দা সব আলেম ওলামারে আল্লাহ আকাশচুম্বী মর্যাদা বাড়ায়া দিছে। পাঁচ তারিখের বিকালবেলা ডক্টর ইউনূস জামাতি ইসলামের সমস্ত আলেমদেরকে, কওমি অঙ্গনের আলেমদেরকে, হেফাজতের আলেমদেরকে ডেকে নিয়া ভিআইপি মেহমান বানায়া বিএনপির কারা নির্বাচন বরণকারী সমস্ত নেতৃবৃন্দকে ডেকে, যারা পনেরো বছর পর্যন্ত ছিল নির্যাতিত নিষ্পেষিত, তাদেরকে ডেকে ভিআইপি মেহমান বানায়া আল্লাহ রাব্বুল আলামিন তামাম পৃথিবীর মানুষকে দেখায় দিয়েছে, যারা মজলুম হয়, যারা অত্যাচারিত হয়, আল্লাহ পাক তাদের সঙ্গে থাকেন, আল্লাহ তাদেরকে ভুলে যান না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সব মাজলুমকে একত্রিত করে বাংলাদেশের আকাশের চাঁদের মতো আল্লাহ তাদেরকে উজ্জ্বল করে দিয়েছে।
কিন্তু মানিক চোরা, এরপরে গম কামরুল, আমির হোসেন আমু, এরপরে দরবেশ, কি বেশ দরবেশ, এই দরবেশ ঠেলা খায় আর দাড়িটা কামায় ফেলাইছে, নাউজুবিল্লাহ। কোন পুলিশের দৈরা কয়, স্যার আপনার দাড়ি কই? কয় রাখো মিয়া, দাড়ি রাখা সুন্নত, জীবন বাঁচানো ফরজ, ওয়াজ নাই। কত জীবন বাঁচানোর লাগিয়া দাড়িটা কেটে ফেলাইছি, জীবন যদি বাইসা যায় আবার দাড়িটা রেখেলাম। তাহলে এরা কি আমাদেরকে বলে আমরা নাকি ধর্ম ব্যবসায়ী? আসলে দাড়িলিয়া ব্যবসা করে কারা? কারা ব্যবসা করে? ধর্ম নিয়ে ব্যবসা করে কারা? ওরা করে মিয়া সাহেব। আমরা ক্ষমতায় গেলেও দাড়ি, না গেলেও দাড়ি, গেলেও নামাজ, না গেলেও নামাজ, গেলেও কোরআন, না গেলেও কোরআন, ঠিক কিনা জোরে কর। আর এই যে নির্বাচন আসতেছে সামনে, ধর্ম কেমনে বিক্রি করে দেখবেন। এক নেতা এশারের নামাজ তিন মসজিদে পড়বো। কয় মসজিদে পড়বো? ওয়ার কে বাইরেছে মসজিদের নামাজ, এক মসজিদের নামাজ পৌনে আটটায়। সামসারা কয় স্যার, আহা, এই কথা বলেন না। সামসারা কয় স্যার নামাজ তো শুরু হয়ে গেল। কয় টুপিও নাই অজু নাই। কয় আরে টুপি আর অজু দিয়ে কি হইব, বুটের দরকার, খাড়াইয়া যা। ঢুকছে মিয়া সাহেব, ঢুকিয়া নামাজ পড়ছে এশারের নামাজ। একটা ভাসানির মতো সালাম দিয়ে বাইরেছে, সামনে মসজিদে গিয়ে দেখে নামাজ আটটায়। কয় নামাজ ছাড়া যদি যায় মুসল্লির উপরে দেখ, দেখ পরে বুট দেওয়া যাবে না, নামাজের সময় নামাজ না পড়ে সুরের মতো জায়গা, কি করতে হবো? কয় আবার পরের নামাজ। এভাবে এখানেও পড়লো, সামনে যায় দেখে সাড়ে আটটায় নামাজ, ওখানেও পড়লো, অজু নাই টুপি নাই। এই যে নামাজ দাঁড়াইলো, ওই ধর্ম নিয়ে ব্যবসা করলো কারা? ওরা করলো। এরপরে দেখবেন সুন্দর পাঞ্জাবি পায়জামা পরে একেবারে শাহ সুফি, একেবারে মনে করেন দেওয়ানবাগির মতো এরকম পেট টেট লইয়া ঘুরতেছে আর বলতেছে ভাই সাহেব ভোটটা দিয়েন বোতল মার্কায়। কিন্তু ভোট দিলেন, টুপিও নাই দাড়িও নাই, বাস নেতারে পাওয়া যায় নাইট ক্লাবে। কোথায়? বোট ক্লাবে পাওয়া যায়। এই সমস্ত নেতার দিন শেষ। আগামীর বাংলাদেশ হবে চরিত্রবান, ভালো মানুষ, নামাজি, মুত্তাকি, আদেল, ইনসাফগার ব্যক্তিরাই হবে আমাদের রাষ্ট্রনায়ক, ঠিক কিনা জোরে কর। আমি গেছিলাম পরশু দিন বাবরের এলাকায়, চিনেন ভদ্রলোকরে? স্বরাষ্ট্রমন্ত্রী ছিল, বাঘের বাচ্চা। এই বাবর সাহেবের এলাকায় গেলাম, তিনি সেই মাহফিলের বক্তব্য দিলেন, বললেন হুজুর সম্ভবত পাঁচ তারিখ যদি দেশ স্বাধীন না হতো, উনি বলে নাই, ওনার একজন নেতা বলছে, উনি বলে নাই কথাটা, ওনার একজন নেতা বলল যে সম্ভবত একুশে আগস্ট স্যার রে ফাঁসি দিয়ে দিত।
তাহলে কয়দিন বাকি ছিল? মাত্র পনেরো দিন, ষোলো দিন বাকি ছিল। এই বাবর সাহেব বললেন, লুৎফুজ্জামান বাবর সাহেব বললেন যে আল্লাহ যে কখনো নামাজিকে বিমুখ করেন না, নামাজ যে বিফল হয় না, আমি বরং সাক্ষী। আমার উপরে হাজার পরের লাইট জ্বালিয়ে রাখা হতো, আমি যেন রক্ত শূন্য হয়ে মারা যাই, কিন্তু রাখে আল্লাহ মারেকে। এই হাসিনা সরকার মারার জন্য বহুত কৌশল করেছে, কিন্তু নামাজের মধ্যে তারা আমি যখন সেজদায় পড়ে, আমি যখন আল্লাহর দরবারে সেজদা দিতাম, তাসবিহ পড়তাম, আমার মনে হতো প্রত্যেকটা সেজদার মাধ্যমে আমার শরীরের ভিতরে এক একটা শক্তির সঞ্চার হচ্ছে। এই বাবর সাহেব যদি পাশ করেন, ওনার ভিতরে যে ইমান বদ্ধমূল হলো, যে আমল পরিপূর্ণ হলো, এই ইমান আর আমল ওনার থেকে কেউ বিচ্ছিন্ন করতে পারবে? এরকম বিএনপি, জামাত, এরপরে চরমোনাই হুজুর, বাংলাদেশ খেলাফত মজলিস সহ জামাত ইসলাম সহ সব দলের ভিতরে যারা ইনসাফগার, চরিত্রবান, ভালো মানুষ, এই সমস্ত মানুষদেরকে যখন সামনে আসবে তখন নির্দ্বিধায় দেশকে ভালোবাসেন যারা, এই দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ যারা রাখতে চান, ওই সমস্ত নেতাদেরকে ভোট দিবেন। ওই ভোট দেওয়াটা আপনার জন্য সওয়াবের কারণ হয়ে যাবে। তো যাই হোক, আমার কথা এদিক সেদিক আর বলবো না। এক নম্বরে হলো আল্লাহ পাক যারা হাফেজ হবে, আলেম হবে, ছাত্র হবে, আলেমের সহযোগিতা হবে, সাহায্যকারী যারা হবে, মহাব্বত যারা করবে, এক নম্বরের পুরস্কার দিবেন। দুনিয়াতে আল্লাহ পাক তাদের জন্য শান্তির জীবন দান করবেন। কোন সুবহানাল্লাহ কোন। শান্তির জীবন, সম্মানের জীবন চায় না এমন কোন মানুষ আসেনি? সবাই শান্তি চায়, সম্মান চায়। কারণ সম্মান যার আছে, ঘরের চাল না থাকলেও, খাবার না থাকলেও, গায়ে পোশাক না থাকলেও যে তৃপ্তি আর ঢেকুর নিয়া রাস্তায় চলে, এই শান্তি শুধুমাত্র সেই সম্মানিত মানুষটাই বুঝতে পারে। দ্বিতীয় নম্বরে আল্লাহর নবী বলেছেন, যেই ব্যক্তি আলেম হবে অথবা আলেমের ছাত্র হবে অথবা আলেমের সহযোগিতা করবে অথবা মহাব্বত করবে, আল্লাহর নবী বলেছেন মৃত্যুর সময় তার জবানে আল্লাহ পাক কালেমা নসিব করে দিবে। যেই ব্যক্তির কালেমা নসিব হবে মৃত্যুর সময়, এপারের দুনিয়া ওপারের জান্নাত, মাঝখানে শুধুমাত্র মৌতটাই বাকি, কালেমা যার নসিব হয়ে যাবে মৃত্যুর সময়, মৃত্যুর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তার জান্নাতের মেহমান বানায় দিবে।
আজ যে ব্যক্তি আলেমের সাথে দুশ্মনী করবে, আলেমের সাথে দুশ্মনী করবে, আলেমের ছাত্র হবে না, আলেমকে মহাব্বত করবে না, গালে গালি করবে, আলেমকে ফাঁসি যারা দিবে, জেলখানায় যারা ভরে রাখবে, মৃত্যুর সময় কালেমা পড়তে চাইবে কিন্তু তাদের জবানে কালেমা পড়াবেন না আল্লাহ। দৃষ্টান্ত দিলে বুঝবেন। আলেমকে ভালোবাসলে, আলেমকে মহাব্বত করলে, আলেমকে ইজ্জত করলে, সহযোগিতা করলে আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর সময় কালেমা নসিব করেন।